আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলবো মহানবী রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর তার লাশকে তিন দিন পর কেন দাফন করা হয়েছিল সেই সম্পর্কে বিস্ময়কর একটি সত্য ঘটনা, যেটা শুনে আপনার মন শুয়ে যাবে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নবী পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা কে পড়িয়েছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহা বলেছিলেন যে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে মারা গেলেন আর আমরা সবাই মিলে আল্লাহ নবীকে শেষ গোসল মঙ্গলবারের দিন করালাম, আর তারপর কাফন পরিধান করে আমরা আল্লাহ নবীর রোজা মুবারকের সামনে লাশটিকে রেখে দিলাম। আর এদিকে দেখা যাচ্ছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল সাহাবীরা একা একা এসে নিজে নিজে জানাজার নামাজ পড়ে চলে যাচ্ছেন। আর আপনারা এটা বলতে পারেন যে কেন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজা আমাদের মতো হলো না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহা দ্বারা বর্ণিত আছে যে তিনি বলেন যে আল্লাহ নবী যখন অসুস্থ হয়ে গেলেন তখন কয়েকটি সাহাবী আল্লাহ রসুলের কাছে চলে আসলেন আর বললেন, হে রাসূলুল্লাহ, আপনি তো অসুস্থ হয়ে গেছেন, ওগো আল্লাহর নবী, আপনিও দুনিয়া থেকে চলে যাবেন আর আমরাও দুনিয়া থেকে চলে যাব, কিন্তু আপনি যে সময় মৃত্যুবরণ করবেন তখন আপনার গোসল কে করাবে, আপনার কাফন কে পরাবেন? আর তখন নবী পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার আহলে বায়াতের আমার পরিবারের সদস্যরা আমার কাফন পরিধান করাবেন, আহলে বাদের আমার পরিবারের সদস্যরা। আর তারপর সাহাবীরা বললেন, হে রাসূলুল্লাহ, আপনার আহলে বায়াতের লোকেরা কি আপনার জানাজা পড়াবেন? তখন বিশ্বনবী বললেন, না, আমার জানাজা তোমাদের মতো হবে না, তোমাদেরকে যেভাবে জানাজা করা হয় আমার জানাজাটা একেবারে আলাদা হবে। আর আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে যখন এই কথাটি শুনলো তখন সাহাবীদের চোখ থেকে পানি পড়তে থাকলেন, সকল সাহাবীরা কাঁদতে থাকলেন। আর আল্লাহ নবী বললেন, সাহাবীরা তোমরা কেন কাঁদছো? তারপর সাহাবীরা বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যখন এই দুনিয়ার থেকে চলে যাবেন তখন আমরা কার কাছে থাকবো? আমাদেরকে কে দেখবে? আমাদেরকে অভিভাবক হয়ে কে থাকবে? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের অভিভাবক হবে এখন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। আর দুনিয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন তাদের অভিভাবক, আল্লাহ তো তাদের চিরস্থায়ী চিরঞ্জীবী তাদের অভিভাবক। আর আল্লাহ নবী যে তাদের দিন শিখাতেন, ইসলাম শিখাতেন আর কোরআন শিখাতেন, কিন্তু এখন আমি আল্লাহ তাআলার কাছে তোমাদেরকে সঁপে দিলাম। আর আল্লাহ নবী ইন্তেকালের পরে সালিম বিন ইবাইদুল রাদিয়াল্লাহু আনহা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহার কাছে সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর খবর নিয়ে গেলেন। আর আল্লাহ নবী ইন্তেকালের কথা শুনে আবু বকর সিদ্দিক দৌড়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন আর আসে দেখলেন সত্যি আল্লাহ নবী দুনিয়ার থেকে বিদায় নিয়ে নিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর তারপর আবু বকর সিদ্দিক মনে মনে তেলাওয়াত করতে থাকলেন, দুনিয়ার সবকিছু ধ্বংস হয়ে যাবে, অবশিষ্ট থাকবে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব। তিনি মনকে সান্ত্বনা দিচ্ছিলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গিয়েছে, সবকিছুই তো দুনিয়া থেকে চলে যাবে, আমরাও একদিন চলে যাব। মৃত্যুর সময়টা যে সময় চলে আসে তখন মৃত্যুর থেকে কেউ পালন করতে পারবে না, আর এই মৃত্যুকে কেউ অতিক্রম করতে পারবে না। আর এদিকে উমর রাদিয়াল্লাহু আনহার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর খবর পৌঁছে গেছে। আর উমর রাদিয়াল্লাহু আনহা দূরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসলেন। আর উমর তলোয়ারটি উপরে করে বলতে লাগলেন, বললেন, আল্লাহর নবী মারা গিয়েছে, আল্লাহর নবী ইন্তেকাল করেছে, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছে। এই কথাটি যদি কেউ মুখে উচ্চারণ করে কল্লা আমি কেটে ফেলবো। আর উমরের মুখে এসব কথা শুনে সাহাবীরা উমরের দিকে তাকিয়ে রয়েছে। আর তারপর আবু বকর সিদ্দিক উমরকে বললেন, উমর, তুমি তোমার মাথা ঠান্ডা করো, তোমার সত্যকে মানতেই হবে। উমর সত্য থেকে কেউ পলায়ন করতে পারবে না। আর উমর ফারুক রাদিয়াল্লাহু আনহা মৃত্যুকে বিশ্বাস করেন, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার থেকে ইন্তেকাল করেছে এই কথাটি মানতে পারছিলেন না।
কারণ উমর রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহকে অনেক মহব্বত করতেন। আর যখন আবু বকর সিদ্দিকের মুখে এসব কথা শুনলেন তখন উমর রাদিয়াল্লাহু আনহার মাথাটা অল্প ঠান্ডা হলেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আবু বকর সিদ্দিককে অনেক ভালোবাসতেন উমর, আর সম্মানও করতেন। এখন প্রশ্ন, আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ কেন তিন দিন পরে দাফন করা হলো, কেন কাল বিলম্ব করা হলো? অথচ আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যখন একজন ব্যক্তি মারা যাবেন যত দ্রুত পারো তার লাশকে দাফন করে দাও। তাহলে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ নিয়ে কেন এত সময় অপেক্ষা করা হয়েছিল? আর এটার এক নম্বর কারণ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ দেরি করে দাফন করার কারণ হলো, মুসা নবী যেমন আল্লাহ তাআলার কাছে কিতাব নেওয়ার জন্য ওইতুল পাহাড়ে চল্লিশ দিন অবস্থান করেছিলেন, যাদের কাছ থেকে স্থানান্তরিত হয়েছিলেন, আল্লাহর নবী হয়তো আমাদের কাছ থেকে স্থানভুক্ত হবেন, আল্লাহর নবী হয়তো আবার ফিরে আসবেন। কোনো কোনো ব্যক্তি, কোনো কোনো সাহাবী আল্লাহর নবীকে এতই ভালোবাসতেন যে সবাই এটাই মনে করেছেন যে আল্লাহর নবী আবার ফিরে আসবেন। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা সবার ভুল ধারণাটি ভেঙে দিলেন আর বললেন, আল্লাহর নবী কোনো স্থানিত হননি, আল্লাহর নবী মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, আল্লাহর নবী আর ফিরে আসবেন না। কুল্লু নাফসিন জাইকাতুল মত, সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিত আল্লাহ তাআলার একটি আয়াত। আল্লাহর নবী মৃত্যুর স্বাদ আস্বাদন করেছে, আল্লাহর নবী এই দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহর নবী আর কোনোদিন এই দুনিয়াতে ফিরে আসবেন না। রহমতের নবী, মায়ার নবী আর এই দুনিয়াতে ফিরে আসবেন না। আর দুই নম্বর কারণ হলো, আল্লাহর নবীর দাফন কোথায় হবে নির্ধারিত কোনো জায়গা ছিলেন না। কেউ বলছে জান্নাতুল বাকিতে, কেউ বলছে মসজিদে নববীতে আল্লাহর নবীকে দাফন করতে। আর সবাই ক্ষতবিক্ষত হয়ে গেলেন আর সবাই নিজের নিজের মতামত তাকে জানাচ্ছিলেন। আর এইভাবেই কোনো সিদ্ধান্ত নিবার পারছিলেন না আবু বকর সিদ্দিক। একদিন চলে গেল, দুই দিন চলে গেল, আর তারপর আবু বকর সিদ্দিক বললেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের মুখে বলতে শুনেছি যে আমি যখন মৃত্যুবরণ করব তখন তোমরা আমাকে আমার ঘরেই দাফন করবে, অথচ আমি যেখানে মরবো ওইখানেই দাফন করবে। আর আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে মৃত্যুবরণ করেছে আর তাকে ওইখানেই দাফন করা হয়েছে। আর আল্লাহর নবীর এই সিদ্ধান্তর কারণেই দুই তিন দিন দেরি হয়েছে আল্লাহর নবীকে দাফন করা। আর তিন নম্বর কারণ হলো খলিফা নির্বাচনের অক্ষম হওয়া। আল্লাহর নবীকে কাফন পরায়ে রোজা মুবারকের সামনে রাখা হলো আর আলাদা আলাদা ভাবে ফেরেশতারাও জানাজার নামাজ আদায় করলেন আর সাহাবীরাও আদায় করলেন। আর এখন সমস্যা সৃষ্টি হলেন যে কে হবে খলিফা। কেউ কেউ বলছে আবু বকর সিদ্দিক, কেউ কেউ বলছে উমর রাদিয়াল্লাহু আনহা, কেউ কেউ বলছে আলী, কেউ কেউ বলছে উসমান। এইভাবেই মতভিন্নতা সৃষ্টি হয়ে গেল। আর অবশেষে আলী রাদিয়াল্লাহু আনহা, উমর এবং উসমান আর অন্য বড় বড় সাহাবীরা মিলে সিদ্ধান্ত নিলেন যে আল্লাহর নবীর সব থেকে প্রিয় এবং কাছের সাহাবী ছিলেন আবু বকর সিদ্দিক, আল্লাহর নবীর দুঃখের সঙ্গী, সুখের সঙ্গী। আর এই কারণে আল্লাহ নবীর ইন্তেকালের পরে খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহাই হবে। আর এই তিনটা কারণের জন্যেই আল্লাহ নবীর দাফন কাফনে অনেক দেরি হয়েছে। আর আল্লাহ নবীর দাফনে অনেক বিভ্রান্ত রয়েছে। আল্লাহ আমাদের এই বিভ্রান্ত থেকে অনেক দূরে রাখুক, আমিন। আর আল্লাহ তাআলা যদি জীবনের একবার হলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজা মুবারক জিয়ারত করার তৌফিক দান করুক। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে আরেকজনকে দেখার সুযোগ করে দেন, একটা শেয়ার করে দেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমনই ভিডিও দেখার জন্য।